ভাই, দোষ টা কার? দোষটা কি আমার? দোষটা কি বাংলাদেশের সব মানুষের, যারা ক্রিকেট ভালোবাসে তাদের কথা বলতেছে, না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, না আমাদের Shakib AL Hasan-এর? সে হচ্ছে বিশ্বমানের ক্রিকেট প্লেয়ার ভাই, তারে মূল্য দেওয়ার মতন আমাদের কারো ক্ষমতা নেই। তারে মূল্য দেয় কারা? যারা বিশ্বমানের ক্রিকেট প্লেয়ার, কিংবদন্তি ক্রিকেট প্লেয়ার, তারা সাকিবের মূল্য দেয়, তাই না? আমাদের মতন ক্রিকেট ছোটোখাটো ভক্তরা এরা কি সাকিবের মূল্য দিতে পারে? মূল্য দেওয়ার যোগ্যতা ওরা রাখে না। তারা সাকিবের সঠিক চেনে। বাংলা একটা কথা আছে না, রতনে রতন চেনে, ড্যাশে চেনে কচু। তা আমরা হচ্ছিল সেই ড্যাশ মানুষ, বুঝেছেন? যে আমরা সাকিবের সঠিক মূল্যায়ন দিতে পারবো না। আর মনে করেন কি, কেউ যখন ভালো কিছু করে তার দোষ অনেক, তার দোষের শেষ থাকে না। কিন্তু পিছনটা আমরা কখনো ভেবে দেখিনি যে সে দোষটা কেন করতেছে। যখন আপনার একটা উদাহরণ দিই, আপনার যদি 5টা সন্তান থাকে, 5 সন্তানরা আপনি সমানভাবে দেখতে পারবেন না। আপনার যে সন্তান একটু রকচটা, যে একটু কথা একটু বেশি কয়, সংগ্রাম করে, একটু সব প্রতিবাদ করে, তারে কিন্তু আপনি একটু ছাড় দিয়ে কথা বলবেন। যখন আপনি ছাড় দেবেন তখন সে আরও বেয়াদবি হয়ে যাবে। আগে ঘরে সংগ্রাম করতো, তখন সে বাইরে সংগ্রাম করবে, এলাকার মানুষের সাথে ঝগড়া বাঁধাবে, মারামারি বাঁধাবে। কিন্তু আপনি এই দোষ তখন কার হয়ে দাঁড়াচ্ছে? তখন কিন্তু অভিভাবক হয়ে দাঁড়াচ্ছে, বাপ মারে দাঁড়াচ্ছে। তা এখন সাকিব হচ্ছে বাংলাদেশের একজন ক্রিকেট প্লেয়ার, তার অভিভাবক হচ্ছে হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড হচ্ছে হলো দুর্নীতিগ্রস্ত, তারপরে তারা হচ্ছে হলো সুযোগ সন্ধানী। তারা অন্যায়, সাকিব অন্যায় করলে তারা দেখে না, ঠিকই দুর্বল, ওর থেকে দুর্বল ক্রিকেট প্লেয়াররা অন্যায় করলে তারা কোনো ছাড় দেয় না। সাকিব স্টাম্প ভেঙে ফেললি তার কোনো কিছু হয় না, কিন্তু অনেক প্লেয়ার একটু ক্রিকেট বিরুদ্ধে কথা বললি তার আর ক্রিকেট খেলা হয় না। এই ছিল বিগত দিনের ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের ব্যবহার। যদি ক্রিকেট বোর্ড শক্ত হতো, শক্ত একটা অভিভাবক হতো, তাহলে সাকিব হতো সাকিব বর্তমানে বিশ্বের সেরা ছিল এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন ক্রিকেটার এবং আদর্শ মানুষ হতো আমার মতে, কিন্তু আমরা সেটা করতে পারিনি। এ দোষটা আমি মনে করি সাকিবের না। আজ এই সাকিবের নামে যে হত্যা মামলাটা হয়েছে, এই হত্যা মামলা কেন হবে? সে একজন ক্রিকেট প্লেয়ার, সে ক্রিকেট খেলবে, দেশের জন্য সুনাম বয়ে আনবে, দেশের মানুষের মুখে একটু হাসি ফুটাবে, এটাই তার কাজ। তার নিয়ে হত্যা মামলা হবে কেন? এই মাশরাফি পলায় থাকবে কেন? মাশরাফির বাড়ি আগুন ধরবে কেন? এসব হবে কেন? তারা দেশের আইকন, তাদের আইডল, তারা সবসময় তারা মানুষের মধ্যে মনে হয়ে থাকবে, তারা সবসময় মানুষের আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। তাদের নিয়ে এত কিছু ট্রোল হবে কেন? এটা বুঝি না। এসবের মূল হচ্ছে হলো রাজনীতি। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড রাজনীতি ঢুকে গেছে, এটা স্বাধীন না। যখন একটা প্রতিষ্ঠান স্বাধীন না থাকে তখন সেখানে সব কিছুই সম্ভব। তো এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন আপনার রাজনীতিক যুক্ত হয়ে গেছে, যখন স্বার্থ দেখা শুরু হয়ে গেছে, তখনই এই সমস্যাগুলো তৈরি হয়েছে। আমরা সাকিবকে সঠিক মূল্যায়ন করতে পারিনি আর সাকিবকে সঠিকভাবে পরিচালনা করতে পারিনি। আর যদি সাকিবকে সঠিকভাবে পরিচালনা করতে পারতাম তাহলে আজ সাকিবের এই অবস্থা হতো না, আর সাকিবের এত ট্রোল হতো না, সাকিবের দেশের মানুষের কাছে এত খারাপ হতো না, আর সব দোষ সাকিবের হতো না। তো দোষ শুধু সাকিবের না, দোষ আমরা যারা ক্রিকেট ভক্ত আছি, ক্রিকেট বিশ্লেষক আছে, ক্রিকেট যারা বোদ্ধা আছে, ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা আছে, এদের প্রত্যেকেরই দোষ। তার কারণে সাকিবের আজ পরিণতি। তাই আমরা চাই যারা ক্রিকেট ভক্ত আছি তারা অবশ্যই ক্রীড়াঙ্গন থেকে রাজনীতি মুক্ত থাকুক, ক্রীড়াঙ্গনটা রাজনৈতিক প্রভাব মুক্ত থাকুক, সেখানে স্বাধীন থাকুক, সেখানে প্রত্যেকটা মেধার সঠিক মূল্যায়ন হোক, এটা আমাদের কাম্য।